মানে পারিবারিকভাবে দেখছে, দেখার পরে আর কি আমার ফ্যামিলি দেখে যে ও তো তখন লেখাপড়া করতো, তাই জন্য দিতে চাইছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছে,
ভালো আছেন। মানে এত কিছুর পরেও ভালো থাকা যায়
তবুও ভালো থাকতে হচ্ছে বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য। আপনার দুইটাই বাচ্চা?
হ্যাঁ।
আচ্ছা, দুইটাই তো ছেলে না?
জি।
প্রথম ছেলের বয়স কত?
প্রথম ছেলে ছয় বছর।
ছয় বছর। আচ্ছা, তো আপনাদের বিয়ে হয়েছে, মানে শুরুটা একটু বলেন, শুরুটা তো ভালোই ছিল সবকিছু, একটু যদি বলেন।
শুরুটা ভালোই ছিল, তারপরে ও ন্যাশনাল টিমে চান্স পাইলো, তারপর থেকে আর কি ও বিভিন্ন মেয়েদের সঙ্গে কথা বলতো, তবুও আমি ওকে বিশ্বাস করতাম, ওকে ভালোবাসতাম। ও ও তখনও স্বীকার করতো না যে এটা আমার ওর সাথে কারোর সাথে রিলেশন আছে। আমিও ভাবতাম যে রিলেশন নেই, আমার তো সুখের সংসার। এই জন্য আমি ওকে কখনো কখনো চাপ দিই নাই, কখনো জোর করে নাই যে তুমি বাইরে যাবা না, কোনো মেয়েদের সাথে কথা বলবা না। ও বলতো যে আমি সেলিব্রিটি বান্ধবীদের সাথে কথা বলতেই পারি, কিন্তু আমার কারোর সাথে রিলেশন নাই। আমি এটাই বিশ্বাস করতাম, আর সেইভাবেই ওর সাথে চলে আসতেছি সংসার।
আচ্ছা, মানে আপনি তাকে এতটা বিশ্বাস করতেন, সে যখন যেটা বুঝাতো আপনি সেটাই সেটাই বিশ্বাস করতেন।
হ্যাঁ, সেটাই বিশ্বাস করতাম।
তো আপনাদের বিয়ে তো পারিবারিকভাবেই হয়েছে, এবং কত সালে হয়েছে?
দুই হাজার বারো সালে হয়েছে।
দুই হাজার বারো সালে। আচ্ছা, আপনার প্রথম যে সন্তান তার জন্মগ্রহণ কত?
দুই হাজার ষোলো জানুয়ারি সতেরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই বছর পরে।
হুম।
আচ্ছা, সে এখন কিসে পড়ে, কোথায় পড়াশোনা করে?
কেজিতে পড়ে।
কেজিতে পড়ে। আচ্ছা, তো এই শুরুটা যেহেতু ভালো ছিল আর আপনার বিশ্বাসের জায়গাটা ছিল, আসলে তাহলে সমস্যাটা কোথায় ছিল, মানে সন্দেহটা কখন শুরু হয়েছে?
হঠাৎ করেই একদিন এখন যারে বিয়ে করছে ওর সঙ্গে সবকিছু আমি হঠাৎ করে একদিন জানতে পারি, সেদিন থেকেই আমাদের দূরত্ব।
এটা কতদিন আগে,
আর ও আমাকে সেদিনই জানাই দেয়।
কতদিন আগে আপনি জানতে পেরেছেন?
সেটা হচ্ছে দুই হাজার বিশ সালে, বিশ সালের ডিসেম্বরে।
দুই হাজার বিশ সালে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কি আপনার মানে তার মানে ফোনে কি আপনি ছবি পেয়েছেন?
হ্যাঁ, ফোন থেকেই জানতে পারি সবকিছু।
আচ্ছা, তো জানার পর থেকে এর আগে কি আপনার কখনো এই যে আপনার গায়ে হাত তুলেছে, আপনাকে শারীরিকভাবে নির্যাতন করেছে, এর আগে কি কখনো এরকম কোনো কিছু হয়েছে?
না, না, কখনো শারীরিক নির্যাতন কখনোই করেনি তার আগে।
আচ্ছা, তো আপনি তাহলে তার, আমরা যতটুকু জানতে পারলাম তার সাথে যে মেয়েটার সাথে সম্পর্কটা অনেক আগে থেকে আপনি পেয়েছেন দুই হাজার, এর আগে আপনি কল্যাণপুর বাসায় ছিলেন।
হুম।
আচ্ছা, সেখান থেকে আপনাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আসলে তার প্ল্যানটা ছিল কি, আসলে সে কি করতে চেয়েছিল, বা আপনার সে যে এত কিছু করে এগুলো কি আপনাকে বুঝতে দিয়েছে কখনো, নাকি আপনি বুঝতে পারেননি?
মানে আগে থেকে তো আমি বুঝতে পারি নাই, আর যেদিন থেকে আমি এই মেয়ের সঙ্গে সম্পর্ক তখন থেকে আর কি, সেদিন থেকেই আর ওর আমাকে যতটা ভালোবাসতো, আমি যেটা বিশ্বাস করতাম সবকিছু ভেঙে চুরে তছনছ হয়ে গেছে।
আচ্ছা, সবকিছু ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। আচ্ছা, তো এখন যে আপনি দেখার পরে মানে আপনি কি জানতে পেরেছেন সে মেয়েটাকে তার সাথে কি এমনি বিয়ে করেছে নাকি এমনি রিলেশন ছিল?
হ্যাঁ, বিয়ে করেছে।
বিয়ে করেছে এটা জানতে পেরেছেন কতদিন পরে?
এটা জানতে পারছি বাইশ সালের হচ্ছে ফেব্রুয়ারি মাসে।
আচ্ছা, ওই মেয়ের সাথে আপনার কথা হয়?
দুই হাজার একুশ সালে কথা হয়েছিল একবার, তারপর আর কথা হয়নি।
আচ্ছা, দুই হাজার একুশ সালে কথা হয়েছে, এরপর আর কথা হয়নি। হ্যাঁ, আরেকটি বিষয়, আপনি এখন যে বাসাতে আছেন, হ্যাঁ, এটা তো এই ফ্ল্যাটটা তো কিনা নাকি?
হ্যাঁ, কিনছিলাম আমি।
আচ্ছা, তো এই ফ্ল্যাটে কিন্তু আপনি আসার আগে কিন্তু ওই মেয়েকে নিয়ে সে নাকি এই ফ্ল্যাটে উঠেছে,
হ্যাঁ, উঠছিল। আমাকে ওই যে গ্রামে পাঠাই দিয়ে তখন ওকে নিয়ে থাকতো।
ওকে নিয়ে এখানে কন্টিনিউ ছিল আর কি।
হ্যাঁ,
কতদিন ছিল বা আপনি কতদিন পরে জানতে পারেন যে একটা মেয়ে নিয়ে আপনি আপনার যে বাসা সেই বাসাতে মানে ক্রিকেটার আলামিন থাকছে?
আমি দুই হাজার একুশ সালে রোজার ঈদে জানতে পারি যে ওই মেয়েকে এখানে আছে।
আচ্ছা
তারপরেও শ্বশুর শাশুড়িকে বুঝাই বলি, তারা বলে যে না, ও একাই থাকে, তোমরা এখানেই থাকো। আর পরে আমি ওখান থেকে বাবার বাড়ি পাঠাই দিলে ওখানে থাকতাম। তারপরে জানুয়ারি মাসে এখানে এসে আমি ও কাউকে না জানাই।
আচ্ছা আচ্ছা, এখন আমি একটা প্রশ্ন করতে চাই আপু, সেটা হলো যে এখনকার এই সময়ে দুই হাজার বাইশে এসে যে একজন স্বামী মানে এত অপরাধ করার পর আপনাকে যা বুঝাই আপনি তাই মেনে নিতেন, এর কারণ কি? আসলে আপনার কোথাও কোনো দুর্বলতা ছিল?
আমি ওকে ভালোবাসতাম, বিশ্বাস করতাম। আমি কখনোই মানে ও আমাকে বিয়ে করছে, মানে আমার ফ্যামিলি প্রথমে রাজি ছিল না।
আচ্ছা, একটু বলেন তো স্ত্রীটা একটু। হ্যাঁ,
মানে পারিবারিক ভাবে দেখছে, দেখার পরে আর কি আমার ফ্যামিলি দেখে যে ও তো তখন লেখাপড়া করতো, তাই জন্য দিতে চাইছিল না।
রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেন।
হ্যাঁ, তাই জন্য দেবে না।
আচ্ছা
পরে ও আমাকে দেখছিল, দেখে আমার নাম্বার, মানে আমার আব্বার যে নাম্বারটা সেটা নিছিল, নেওয়ার পর থেকে কথা বলে। তারপরে আর কি মানে সেই থেকে যে ভালোবাসাটা আমি দেখছিলাম, আমি ওই ভালোবাসাটা দেখেই আর কি আমিও ওর ভালোবাসি, আমি সেই বিশ্বাসটাই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ার আগে আপনাদের কথা হয়েছিল?
বিয়ের ওই পনেরো ষোলো দিন আগে কথা হয়েছিল।
আচ্ছা আচ্ছা
মানে ও একটা ছেলে একটা মেয়েকে পাওয়ার জন্য যেটা করছিল, মানে ও সেটা করছে। আমি সেটা দেখেই ভাবতাম যে ও কখনোই আমাকে কষ্ট দেবে না, কখনোই মানে আমাকে অবহেলা করবে না।
আচ্ছা
এই বিশ্বাস ভালোবাসাটাই ছিল। কিন্তু ন্যাশনাল টিমে চান্স পাওয়ার পর থেকে যে চেঞ্জ হবে এটা তো কখনো ভাবতে পারিনি।
আচ্ছা, অন্যান্য ক্রিকেটারের ওয়াইফরা কিন্তু গ্যালারিতে বসে খেলা দেখে, তাদের সাথে বিভিন্ন তাদের যেই ক্রিকেটের প্রোগ্রামগুলো হয় সেখানে কিন্তু নিয়ে যায়, কিন্তু আপনাকে কেন নিয়ে যেত না?
আমাকেও নিয়ে গেছে, কিন্তু মানে কারোর সামনে নেই নাই, কেউ জানতোই না যে আমি গেছি।
আচ্ছা,
মানে ও যে আমি যে ওর ওয়াইফ সেটা কেউ চিনতো না, তো এই জন্য কেউ জানে না।
মানে কি, মানে আপনি দর্শকের মতো মানে ভূমিকা এরকম ছিলেন।
হ্যাঁ, দর্শকের মতো যা দেখে আসছে।
আচ্ছা, তো সেই বিশ্বাস থেকে আপনাদের বিয়ের আগে পনেরো দিন কথা হয়েছে, এরপরে পারিবারিকভাবে বিয়েটা হয়েছে, বা আপনার বিশ্বাসটা ছিল।
হ্যাঁ
তাহলে ওই মেয়েটার জন্য আপনি দাবি করছেন যে আপনাদের আপনার প্রতি তার যেই ইয়েটা ছিল, ভালোবাসাটা ছিল, সেটা কমে গেছে, নাকি সে এভেলেবেল এরকম অহরহ এই ধরনের কাজ করে যেত, আপনি কখনো সেটা বুঝতে পারতেন না?
হ্যাঁ, হঠাৎ করেই। আমাকে কখনো বুঝতে দিত না, আর আমিও মানে বুঝিনি, জানতেও পারিনি যে ও অন্য মেয়েদের সাথে এইভাবে জড়াই আছে। আর বাসায় তো মনে করেন কখনো বুঝতে দিত না আমাকে। মানে বাসায় আসতো, আসার পরে খাওয়া দাওয়া করে বাচ্চাদের সাথে খেলাধুলা করতো। আমি ভাবতাম নর্মালি আছে, কোনো কারোর সাথে সম্পর্ক নাই, এই জন্য সেই বিশ্বাসটাই ধরে রাখছি।
আচ্ছা, সেই বিশ্বাস থেকে তো মানে আপনার সরলতার সুযোগ নিয়ে সে যা ইচ্ছা তা করে গেছে।
না, হ্যাঁ,
আর আপনি এসে আপনার এই বাসায় সেই মেয়েকে এবং তাকে একসাথে পেয়েছেন, তখনকার তার ভূমিকাটা কি ছিল বা আপনি কি করেছেন?
আমাকে বলে যে, মানে তখন তো বকাবকি উল্টাপাল্টা কথা বলে মার দেয় যে কেন কোন সাহস এখানে আসিস তো, এসব বলে।
আপনি তো তার বিবাহিত স্ত্রী, কোন সাহসে আসেন, মানে বাসা তো আপনার।
সে তো আমাকে ভালোবাসে না বলে দিছে না, আমাকে তো আগেই জানাই দিছে, তারপরেও কোন সাহস এখানে আসো,
আচ্ছা আচ্ছা, সে আরেকটা জিনিস বলল যে আপনাকে ডিভোর্স দিয়ে তাদের গ্রামের বাড়িতে আপনাকে থাকার কথা বললো, এটা কিভাবে, এটা কোন সেন্সে বলে?
বাবুদের জন্য বলছে।
শুধু বাবুদের জন্য?
হ্যাঁ,
মানে আপনি তার যে স্ত্রী সেটা সেই অধিকার নেই, মানে বাবুদের জন্য?
সেই স্ত্রীর অধিকার সে রাখবে না, এই জন্যই যে ওর বিয়ে করবে আর একটা, এইভাবে আমাকে হুমকি দিত, বলতো যে আমি তো বিয়ে করবো, তো তোমাকে ডিভোর্স না দিয়ে তো বিয়ে করতে পারছি না, এইভাবে বলতো।
আচ্ছা, না আমাদের দেশে আরেকটা আইন আছে যে আপনার দেখা গেছে প্রথম স্ত্রীর অনুমতি সাপেক্ষে কিন্তু দ্বিতীয় বিয়ে করতে পারে বা এরকমই আছে।
কিন্তু ও তো আমাকে সবসময় বলতো যে ও আমার বান্ধবী, এইভাবে বলতো।
আচ্ছা, বান্ধবী, আপনিও মেনে নিয়েছেন সেটা।
মানে আমি বলতাম যে ওকে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে বা আমাদের সঙ্গে ভালোভাবে থাকো, মান কেউ কি আর মানে, আমি তো মানি নেই। মানে ভাবতাম যে ও যদি বিয়ে করতো, বিয়ের কথা যদি আমাকে জানাইতো, বিয়ের কথা বলতো, পারিবারিক ভাবে বিয়ে করতো যে আমি আর একটা বিয়ে করতে চাই, তাহলে তো সেখানে আলাদা প্রশ্ন ছিল, কিন্তু ও তো সেটা করেনি।
আচ্ছা, এখন তো করেই ফেলছে। হ্যাঁ,
এখন তো লুকায় করছে, আমি মানুষের মাধ্যমে জানতে পারছি।
তো আচ্ছা, এরপরে আপনি কি ধরেন ওই যে আপনি একজন প্রতিবেশী আছে আপনার পাশে, আমরা তার সাথে কথা বলবো, সে আপুর সাথে। সে আপু আপনার শুরু থেকে আপনাকে দেখছি গণমাধ্যমে হোক বা আপনাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, তো একটা বিষয় যে আপনাকে যে লাস্ট যেদিন মানে আপনাকে নির্যাতন করেছে বা আপনি এরপরে গিয়ে তো মামলাটা করেছেন, সেটা কতদিন আগে?
হ্যাঁ, পঁচিশ তারিখে এসে মারধর করে, বকাবকি করে।
আচ্ছা, এই প্রথমে আপনার গায়ে হাত তুলছে এরা,
তারপরে না, এর আগে দুই হাজার একুশ সাল থেকে মারধর করে।
মানে কন্টিনিউ এরকম?
হ্যাঁ, বাসায় আসলেই আপুরাই যে প্রতিবেশী সবাই তো জানে।
তো তো এটা পারে।
মানে বাসায় তো অ্যাকচুয়ালি মানুষ আসে রেস্টের জন্য, বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য। ওর উদ্দেশ্যই হচ্ছে এসে মানে তার স্ত্রীকে মারবে। তার উদ্দেশ্যই হচ্ছে এসে মারামারি করবে। মানে মারামারি প্ল্যানেই সে বাসায় ঢুকতো। সে মানে আছে না যে সংসারে ঢুকে তার বাচ্চাদেরকে সময় দিবে, বাজার করবে, ঘুরতে নিয়ে যাবে, একসাথে খাবে, না। সে তার উদ্দেশ্যই হচ্ছে ঢুকে মারামারি করা। মানে যখনই শুনতাম আলামিন আসছে, তার মানে মারামারি হচ্ছে।